আলাইকুম শ্রদ্ধেয় পাঠকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের আলোচিত বিষয় হলো আরিফ আজাদের রচিত একটি বই যার নাম প্যারাডক্সিক্যাল সাজিদ। এটি তার প্রথম রচিত বই এবং জনপ্রিয়তার শীর্ষে। এই বইটিতে তিনি সাজিদ নামক চরিত্রের মাধ্যমে নাটকীয়ভাবে এবং গল্পচ্ছলে নাস্তিকদের বিভ্রান্তিকর প্রশ্নের যুক্তিসঙ্গত জবাব দিয়েছেন। বর্তমান প্রেক্ষাপটে নাস্তিকতার প্রভাব ক্রমাগত বেড়েই চলেছে। তারা স্রষ্টার অস্তিত্ব নিয়ে প্রশ্নবিদ্ধ করছে, বলছে ধর্ম নাকি মানুষের ব্যক্তি জীবনকে সীমাবদ্ধতার বেড়াজালে আটকে দিচ্ছে। তারা ধর্মগ্রন্থের ক্ষুদ্রাংশ তুলে তার অপব্যাখ্যা দিচ্ছে। এই বইটি পড়ে আমরা বিভ্রান্তিকর অনেক প্রশ্নের সমাধান পাব। এই বিশ্বজগৎ কি এমনি এমনি সৃষ্টি হয়েছে নাকি কোনো স্রষ্টার ইশারায় হয়েছে? নবী রাসূলদেরকে কি আল্লাহ তাআলা পাঠিয়েছেন এবং তাদের উপর নাজিলকৃত গ্রন্থ আল্লাহ প্রদত্ত নাকি মানব রচিত? কুরআনে উল্লেখিত বাণী সত্য নাকি এর ভুল ভুল ত্রুটি আছে? সত্যের মাপকাঠি কুরআন নাকি বিজ্ঞান? যুক্তি দিয়ে কোরআনকে যাচাই করা যাবে নাকি কোরআন যুক্তির ঊর্ধ্বে? অসংখ্য প্রশ্ন আমাদের কাউকে সংশয়বাদী করছে, আবার কাউকে আত্মবিশ্বাসী করছে। চলুন এই বইটি পড়ে সংশয় থেকে বেরিয়ে বিশ্বাসকে দৃঢ় করি।